কলকাতায় মশা মাছি মারে হোটেল আলারা, আবাসিক হোটেল, খাবার হোটেল, ভিক্ষা করার মতো অবস্থা। এই পাঁচই আগস্টের পর সাধারণ লোক কেউ আর যাচ্ছে না। তোমাদের কপালে ভিক্ষা জুটবে, ভিক্ষা করবা কয়দিন পর যদি এরকম নিউজ দিয়ে থাকো। বাংলাদেশের রুগীরা যদি ভারতের পতাকা স্যালুট না করে, প্রণাম না করলে চিকিৎসা করবে না। ভারতের যারা আছে তারা এক কাপ চা খাওয়ার জন্য হিসাব করে। আপনি যদি চান যে আমি এক কাপ চা খাওয়াবো, আপনার পিছনে পিছনে এক মাইল এক মাইল দুই মাইল হাঁটবে, কয় দাদা খেয়ে এসেছে না পরে এসে খাবেন। ভারতের পত্রিকা যদি পাঁচই আগস্টের পর রেগুলার পড়েন, আমি যেহেতু রাজনীতি করি আমি পড়ি, কলকাতায় মশা মাছি মারে হোটেল আলারা, আবাসিক হোটেল, খাবার হোটেল, ভিক্ষা করার মতো অবস্থা। এই পাঁচই আগস্টের পর সাধারণ লোক কেউ আর যাচ্ছে না। এবং যদি এই চিকিৎসকরা বলে থাকে যে ওদের পতাকা স্যালুট দিতে হবে, তাহলে ওদের কপাল খারাপ, ওরা ওই চিকিৎসা রাখলেও না খাইয়ে মারা যাওয়া লাগবে। আর কোনো সকল চিকিৎসা হয় এই বাংলাদেশের লোকেরা যায় চিকিৎসা করে, টাকা পয়সা দেয় বাংলাদেশের লোকে। ভারতে আমি কয়েকবার গিয়েছি, ভারতের যারা আছে তারা এক কাপ চা খাওয়ার জন্য হিসাব করে। আপনি যদি চান যে আমি এক কাপ চা খাওয়াবো, আপনার পিছনে পিছনে এক মাইল এক মাইল দুই মাইল হাঁটবে, এরকম তারা বুঝেন না, আপনারা শুনেন না। আগে দুপুরবেলা গেছে একেবারে একটা দেড়টার সময়, কয় দাদা খেয়ে এসেছে না পরে এসে খাবেন, মানে অর্থাৎ খাওয়াবার এখন কোনো চিন্তা ভাবনা নাই। অতএব ভারতের লোকের যদি রোগও হয় তারা ওই ডাক্তারের কাছে যায় না, কোনো একটা ফার্মেসিতে যাইয়ে নিজের ট্যাবলেট ট্যাবলেট খায়। এই বাংলা বাংলাদেশের মানুষের জন্য ওই দেশের রেস্টুরেন্ট, ওই দেশের আবাসিক হোটেল, ওই দেশের হাসপাতালগুলো, ডাক্তারগুলো বাইসে আছে। তোমাদের কপালে ভিক্ষা জুটবে, ভিক্ষা করবা কয়দিন পর যদি এরকম নিউজ দিয়ে থাকো। বাংলাদেশের রুগীরা যদি ভারতের পতাকা স্যালুট না করে, প্রণাম না করলে চিকিৎসা করবে না, এইটা হবে না ইনশাল্লাহ। তোমাদের ভাতে না খাইয়ে মরতে হবে, ভিক্ষার ঝুলি নিয়ে নামতে হবে। ধন্যবাদ। যারা বিশেষ করে মুসলমান তাদের জন্য খুবই লজ্জাজনক, একটার পর একটা পার্শ্ববর্তী একটা দেশ ভারত, বিশেষ করে বিজেপি, তারা ন্যাক্কারজনকভাবে এই বাংলাদেশের উপর হিন্দুদের অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন হয়, তাদের ঘর বাড়ি ভাঙে, এই ধরনের কথা বলে আমাদেরকে এই লজ্জার অবস্থায় ফেলে দিচ্ছে। আসলে এই কোনো ঘটনাই সত্য না। এবং আমি অবাক হয়েছি যে ওই দেশের বিজেপি তার যে প্রধানমন্ত্রী আছে মোদি, তিনিও এখানে বলতেছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতিত হচ্ছে। আবার দেখলাম মমতা তিনি সংসদে দাঁড়িয়ে, তাদের বিধানসভায় দাঁড়িয়ে বলেছে যে এই দেশে হিন্দুরা এত নির্যাতিত হচ্ছে, তাদের জন্য জাতিসংঘে আবেদন করেছে উনি ওই ওইভাবে, এবং সরকারকেও পরামর্শ দিয়েছে এই দেশে শান্তি মিশনের লোক দিয়ে হিন্দুদেরকে রক্ষা করতে হবে। ছি, এত লজ্জা, এত মিথ্যা কথা বলতে পারে। আপনারা বাংলাদেশে যে কয় বছর জারি বয়স হোক আপনাদের সাংবাদিকদেরকে, আপনারা জানেন ভারত কিন্তু স্বাধীনতার পর থেকে কখনো বাংলাদেশকে ভালোবাসেনি এবং স্বাধীনতার পর পর এই বাংলাদেশ থেকে অনেক কিছু নিয়ে যাচ্ছিল। তখন সেক্টর কমান্ডার ছিল মেজর জলিল, তিনি কিন্তু স্পষ্টভাবে বাধা দিয়েছিল এবং সমালোচনা করার কারণে তাকে তখন ওই রয়ের বা ভারতের এজেন্ডা হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং প্রথমে গুম করা হয়েছিল, এমনকি তার স্বাধীনতার পদক তাকে দেয়নি। এটা হচ্ছে যে বাংলাদেশে এই আওয়ামিলীগ শুরু থেকেই ভারত প্রেমী ছিল এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করত, তাই তারা খুব পছন্দ করে। আজকে যখনই দেখেছে যে এই গণহত্যাকারী, তিনটি গণহত্যা, একটা বৈষম্য বিরোধী ছাত্র জনতা গণহত্যা, পনেরোশো একাশি জন তারা জরিপে পেয়েছে।